অবশেষে উন্মোচিত হলো বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের ট্রফি। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ডস ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস এবং এবং বাংলাদেশ ক্যাপ্টেন লিটন কুমার দাস দুজনে অবশ্য উন্মোচন করেন টি টোয়েন্টি এই সিরিজের ট্রফি। এশিয়া কাপের আগেই অবশ্য এশিয়া কাপের প্রস্তুতির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা আয়োজন করেছে নেদারল্যান্ডসের বিপক্ষে এই তিন match T twenty series. Asia কাপের স্কোয়াডটি নিয়ে অবশ্য নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামতে দেখা যাবে বাংলাদেশ ক্রিকেট টিমকে, যেখানে বাংলাদেশ ক্রিকেট টিমকে অবশ্য নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস। আগামী একত্রিশে আগস্ট থেকে শুরু হবে অবশ্য নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ এই টি টোয়েন্টি সিরিজ। এছাড়াও আগামী একই সেপ্টেম্বর এবং তিনই সেপ্টেম্বর হবে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের বিপক্ষে দ্বিতীয় এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ। তিন ম্যাচ এই টি টোয়েন্টি সিরিজের প্রত্যেকটি ম্যাচেই অবশ্য সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সন্ধ্যা ছয়টায়। বাংলাদেশের বিপক্ষে ট্রফি উন্মোচনের আগে অবশ্য অনুশীলন করতে দেখা যায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নেদারল্যান্ডসের ক্রিকেটারদের। নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের পরিসংখ্যানটা বেশ শক্তপোক্ত। বাংলাদেশের সাথে নেদারল্যান্ডসের যদি টি টোয়েন্টি ক্রিকেটে পরিসংখ্যান করা হয় তাহলে বাংলাদেশ অনেকটাই এগিয়ে থাকবে নেদারল্যান্ডসের থেকে। লাস্ট পাঁচ ম্যাচে বাংলাদেশ তারা চারটি ম্যাচ জয় করেছে, অন্যদিকে শুধুমাত্র একটি জয় করতে পেরেছে নেদারল্যান্ডস ক্রিকেট টিম। তাই বলাই যায় আসন্ন টি টোয়েন্টি সিরিজে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা এক ধাপ এগিয়েই থাকবে নেদারল্যান্ডস ক্রিকেট টিমের থেকে। এমনকি সিরিজ জয়ের বার্তাও দিয়েছে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেন লিটন কুমার দাস। নেদারল্যান্ডসের বিপক্ষে আগামী তিনই সেপ্টেম্বর ম্যাচ শেষ করার পর পরে অবশ্য এশিয়া কাপের জন্য রওনা দিবে বাংলাদেশ ক্রিকেট টিম। এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে অবশ্য হংকংয়ের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে এশিয়া কাপের আগে নেদারল্যান্ডস ক্রিকেট টিমের কাছে সিরিজটা জয় করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও এশিয়া কাপে বাংলাদেশ কি পারবে তাদের লক্ষ্যে পৌঁছাতে? বাংলাদেশ কি পারবে প্রথমবারের মতন এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।